শশুরবাড়িতে আজ আমার বিচারের আয়োজন করা হয়েছে। পুরো ড্রয়িংরুম ভর্তি মানুষজন, দুই পক্ষের লোক উপস্থিত। সালিশ ডেকেছে আমার স্বামী আর তার মা বাবা। আমার স্বামী আয়ান বসে আছে সোফার উপর। তার মুখে শয়তানি হাসি। আমার দিকে তাকিয়ে হাসছে। আমার কাছে হাসিটা পৈশাচিক হাসি লাগছে। অনেকক্ষণ কী সব কথাবার্তা হওয়ার পর আমাকে খানিক আগে ডাকা হয়েছে। আমি এক কোনায় চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার বিশ্বাস করতে এখনও কষ্ট হচ্ছে যে আমার জন্য এই সালিশ বসেছে আর সেটাও আমার স্বামী করেছে। লজ্জায় ঘৃণায় এখনই আমার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। মন বলছে এখনই ফ্লোর দুভাগ হয়ে যাক আর আমি গর্তের মধ্যে ঢুকে পড়ি। আজ থেকে প্রায় 3 বছর আগে আয়ানের সাথে আমার বিয়ে হয় পারিবারিকভাবে। ঠিকঠাক চলছিল সব, কিন্তু বাধা আর মনোমালিন্য তখনই শুরু হলো যখন আমি অন্য একজনের সাথে প্রেমে জড়িয়ে যাই। অপর মানুষটির সাথে প্রায় 1 মাস কথা বলার পর আয়ান বুঝে যায় ব্যাপারটা, আর আজ সেজন্য আমার এই অবস্থা। আমি স্বামী রেখে অন্য একজনের প্রেমে পড়েছি ঠিক, কিন্তু ভুলটা আমার হলেও আমার স্বামী এতে বেশি দোষী। তার কারণেই আমি আমার প্রেমে পড়তে বাধ্য হয়েছি। আমি রুহি, দেখতে খুব সুন্দর, আকর্ষণীয়, মায়াবী আর আবেদনময়ী। বেশিরভাগ ছেলে প্রথম দেখায় আমার প্রেমে পড়তে বাধ্য। ছোট থেকে আমি আমার সৌন্দর্যের প্রশংসা শুনে আসছি, কিন্তু তুমি দেখতে বেশ মায়াবী, চোখ ফেরানো দায়, এই কথাটা হাজার জনের থেকে শুনেও আমার মন ভরত না, ভালো লাগতো না। মন চাইতো বিশেষ একজনের থেকে এই কথাটা শুনতে। তারপর হুট করে বিয়ে হলো। আয়ান আসলো আমার লাইফে। আমাদের মধ্যে প্রেম হলো, ভালোবাসা হলো। কিন্তু বিয়ের 3 বছর হতে গেল। প্রথম প্রথম এক দুইবার সে আমার প্রশংসা করলেও আর করেনি। চোখের দিকে তাকিয়ে কখনো বলেনি, জানো রুহি, আমার চোখ জোড়া অদ্ভুত সুন্দর। অন্তরঙ্গ মুহূর্ত ছাড়া সে কখনো রোমান্টিক আলাপও করেনি। চাঁদনি রাতে হাতে হাত রেখে চাঁদ দেখে গল্প করার কথা থাকলেও আমাদের এমন মুহূর্ত আসেনি। আমি আমার ইচ্ছের কথা বললেও সে নীরব থাকত। কোনো কিছুতে তার ইন্টারেস্ট নেই। যা লাগবে সে তা ঠিক টাইমে এনে দেবে। তার ভালোবাসা এটুকুতেই সীমাবদ্ধ। কেয়ারিংয়ের বিষয়ে সে জিরো। আমার মন চাইতো কেউ আমায় ভীষণ যত্নে রাখুক, চোখে হারাক, মন খারাপের দিনগুলোতে আমার পাশে বসুক, আমার মন ভালো করার দায়িত্ব নিক। কিন্তু এমনটা কখনো হয়নি। আমি তাকে খুব ভালোবাসি, আমার থেকেও বোধহয় বেশি বাসি, কিন্তু তবু হৃদয়ে অশান্তি লাগতো। সে থাকা সত্ত্বেও ভেতর বাড়িতে অদ্ভুত শূন্যতা বিরাজ করত। বুকটা ফাঁকা ফাঁকা লাগতো। খালি মনে হতো আমি এখনও পরিপূর্ণ না, আমার মনের মতো কাউকে পাইনি। লেখাপড়া ছাড়া নিজেকে অচল লাগে, তাই বিয়ের পরেও লেখাপড়া কন্টিনিউ চলছে।
অনার্স ফাইনাল ইয়ারের ছাত্রী আমি। কলেজে অনেকের সাথে পরিচয় হয়, কেউ কেউ যেচে এসে কথা বলে। বিবাহিত শোনার পর মন্তব্য করে যে আপনাকে পেয়েছে সে খুবই ভাগ্যবান। তাদের থেকে এ কথা শুনলেই আমার মন ভেঙে যায়। মনে হয় সবাই বলে আমারে যে পাইছে সে ভাগ্যবান, কিন্তু আজ অবধি একবারও সে বলল না তোমাকে পেয়ে আমি ভাগ্যবান। অজানা অভিমান আর মন খারাপই ভর করে তখন আমার উপর। এক বৃষ্টিস্নাত দিনে লাইব্রেরিতে বসে আছি, হুদাই বইয়ের পাতা উলট পালট করছি। বান্ধবী চিমটি কেটে ফিসফিস করে বলল, সামনে তাকিয়ে দেখ, লাল টি শার্ট পরা একটা ছেলে তোকে বারবার দেখছে। আমি আর চোখে তাকালাম। সত্যিই তো, ছেলেটা একবার বইয়ের পাতায় চোখ বোলায় আর একবার আমার দিকে তাকায়। বেশ বুঝলাম বইটই পড়ছে না, হুদায় আমাকে দেখার জন্য এই বাহানা করছে। সেদিনের পর থেকে লাল টি শার্টওয়ালা ছেলেটা কখনো সামনে থেকে আবার কখনো দূর থেকে আমাকে দেখত। একদিন তো সোজা সামনে এসে গোলাপ নিয়ে বসে পড়ল হাঁটু গেজে। আমি সহ বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলে মেয়ে অতি বিস্ময়ে তাকিয়ে আছি। সে সেসব দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ না করে অত্যন্ত ধীরকণ্ঠে বলল, তোমাকে আমার খুব ভালো লাগে, খালি দেখতে ইচ্ছা করে, না দেখলে মনের উঠান বিষাদে ভরপুর হয়। তুমি কি তোমাকে দেখার সারা জীবন সুযোগ দিবে আমায়? বিনিময়ে আমি তোমাকে ভালোবাসা দেব, আগলে রাখবো, যত্নে রাখবো। কোনো অস্তিত্ব ছাড়া স্ট্রংলি ছেলেটা এক নাগারে বলে ফেলল এত কথা। আমি কি বলবো না বলবো বুঝে উঠতে পারিনি। শুধু এতটুকুই বলতে পারলাম, উঠুন আপনি। আমার বান্ধবী তাকে বলল, আপনি ভুল করছেন, হয়তো জানেন না, রুহি বিবাহিত। সে চোখ জোড়া বন্ধ করে আবার খুলল, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে সহজ গলায় বলল, ভালো লাগার সময় তার কোথাও লেখা ছিল না যে সে বিবাহিত। রাতের পর রাত, দিনের পর দিন যখন তাকে নিয়ে বিভোর থাকতাম, তখনও আমার অনুভূতিরা একবারের জন্য জানান দেয়নি যে মেয়েটা বিবাহিত। ভালো লাগা যখন ভালোবাসায় রূপান্তর হলো, তখনও এই শহরের একটি কাকপক্ষীও বলেনি সে বিবাহিতা। সর্বশেষে এখন জানলাম সে বিবাহিতা। এখন তাকে ভুলে যাওয়া, এড়িয়ে চলা আমার পক্ষে সম্ভব না। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, আমি ফুয়াদ, ইংরেজি ফাইনাল ইয়ারে যাচ্ছি। এখন তুমি ডিসিশন নাও আমায় গ্রহণ করবে কি না। আমি তো স্পিচলেস। এক পলক শুধু তাকালাম তার দিকে। তাকাতেই বুক ধুক করে উঠল। অদ্ভুত সুন্দর ঘন পাপড়িওয়ালা বিশিষ্ট টানা টানা তার চোখ দুটো, মায়ায় কারা শ্যামলা বর্ণের চেহারা, বিস্তৃত কপালের উপরে কাটা কাটা করে চুল খাড়া করে রাখা।
মনে হচ্ছে কেউ চুলগুলো সোজা করে ধরে রেখেছে উপরে। আমি দ্রুত চোখ সরিয়ে ফেললাম। অন্যদিকে মাথা ঘুরিয়ে বললাম, আমার পক্ষে সম্ভব না, আমি অপেক্ষায় থাকব। এই বলে সে দ্রুত পায়ে চলে গেল। আমার মন খচখচ করতে লাগলো। মস্তিষ্কে বারবার উঁকি দিচ্ছিল তার সুন্দর কথাগুলো। ফিরিয়ে দেবার পরও ফুয়াদ আমাকে দেখত, আড়াল থেকে আবার সামনে থেকেও অপলকভাবে তাকিয়ে থাকত। তেমনি আরেক অনাকাঙ্ক্ষিত ঝুম বৃষ্টির দিনে আমি ভিজে জুবুতুবু হয়ে কলেজ ঢুকছিলাম। সে কোথা থেকে এসে হ্যাঁচকা টান দিয়ে ছাতার ভেতর ঢুকিয়ে রাগ ঝাড়ল, কোথাও দাঁড়াতে পারতে, জ্বর আসবে তো। আমি কোনো উত্তর না দিয়ে বাংলা ডিপার্টমেন্টের বারান্দায় উঠলাম। দাঁড়াও আমি আসছি বলে 10 মিনিটের ভেতর একটা ওয়ান পিস ওড়না আর টাইস নিয়ে বলল, চেঞ্জ করে এসো তাড়াতাড়ি। আমি সত্যি তার এসব আচরণে অভিভূত হয়ে যাচ্ছি। এভাবে চলতে চলতে তার ভালোবাসা কেয়ার দেখে আমিও তার প্রেমে পড়ে গেলাম। লুকিয়ে লুকিয়ে কথা বলতাম, কলেজে এড়িয়ে চলতাম। তার কারণ কম বেশ অনেকে জানে আমি ম্যারিড। একদিন সারাবেলা অফলাইন থাকায় সে সিমে মেসেজ করেছিল, কোথায় তুমি? তুমি জানো না তুমি ছাড়া সব কিছু আমার বিষাদ লাগে। এই মেসেজটা আয়ান দেখে ফেলে। কথায় আছে না, কোনো কিছু লুকিয়ে রাখা যায় না। আমার বেলায়ও তাই হলো। আয়ান এই ব্যাপারে জিজ্ঞেস করলে আমি কাঁপতে লাগলাম। চারপাশ অন্ধকার লাগতে শুরু করলো। আমি কিছু না ভেবে তার পায়ে পড়ে কান্না শুরু করে দিলাম। মিনতি করে বললাম, আমি ভুল করে ফেলেছি, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও। কখনো আর কারোর সাথে কথা বলবো না। মনে ভয় লাগতে শুরু হলো, যদি এই কারণে আয়ান আমাকে ছেড়ে দেয় আমি মানতে পারবো না। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, তার জন্য আমি হাজারো ফুয়াদকে ছেড়ে দিতে পারবো। আয়ানকে সারা দিন মিনতি করলাম, কাউকে বলো না প্লিজ, আমি ভুল পথে চলে গিয়েছিলাম, আর তার কারণ এইগুলো। তুমি হয় এমনই হও, আমাকে কেয়ার করো, আর না পারো করো না। ছোট্ট একটা জীবন, অত কিছু লাগবে না আমার, তোমার সাথে থেকেই কাটিয়ে দেব পুরো জীবন। আয়ানকে স্বাভাবিক দেখালো, বলল মাফ করলাম। আমি নিশ্চিন্ত হলাম, তার প্রতি ভালোবাসাটাও আরও বাড়ল। ওদিকে ফুয়াদ ফোন কল মেসেজ দিয়ে পাগল করে দিচ্ছে। সময় করে তার সাথে কথা বললাম, বুঝিয়ে বললাম, তুমি জানো আমি বিবাহিতা, আর তা জেনেই আমাকে ভালোবেসেছ, কিন্তু আমি বোধহয় তোমাকে ভালোবাসিনি, বড়জোর প্রেমে পড়েছি বলতে পারো। তোমার কথার প্রেমে পড়েছি। তুমি খুব সুন্দর আর গুছিয়ে কথা বলো, হয়তো এই জন্য। তাহলে আমার সব অনুভূতি কি তোমার কাছে শুধু কথাও খেলা ছিল? আমি তোমাকে ভালোবেসে নিজেকে হারিয়েছি, আর তুমি সেটা শুধু কথার মোহ বলে উড়িয়ে দিচ্ছ।
দেখো ফুয়াদ, তোমার জন্য আমার সংসার ভাঙুক এটা কখনো চাইবো না। আমায় আর তুমি খোঁজো না প্লিজ, ভুলে যেও, কখনো কথা বলার চেষ্টা করো না। তোমার জন্য যদি আমার সঙ্গে কথা বলা কঠিন হয় তাহলে চুপ থাকো, কিন্তু মনে রেখো আমার মন থেকে তোমার জায়গাটা কখনো মুছবে না। তোমার মন থেকে মুছে যাবে কিনা জানি না, সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি স্পষ্ট বলতে চাই তোমার সাথে কোনো সম্পর্ক রাখার ইচ্ছা আমার নেই। ফুয়াদকে ফিরতি কিছু বলার সুযোগ না দিয়ে সব কিছু থেকে ব্লক করে দিলাম। তাকে দেখলে হয়তো আকৃষ্ট হয়ে পড়ব, এজন্য কলেজ যাওয়া সাময়িক অফ রাখলাম। আমি খুব ভালো করে বুঝতে পারলাম যে আল্লাহ পর্দা কেন ফরজ করেছেন। যতই বিবাহিত আর অবিবাহিত হোক না কেন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে, এসে যায়। সব ঠিকঠাক চলতে লাগলো। আয়ান যে আমার অজান্তেই তার পরিবারকে এ বিষয়ে জানিয়েছে সেটা আমি জানতাম না। তার মা বাবা সবার পরামর্শেই সে সালিশ বসিয়েছে। নিজের স্ত্রীকে সবার সামনে এভাবে সালিশ ডেকে অপমান করার বিষয়টা আমি মেনে নিতে পারছি না। না চাইতেও তার প্রতি খারাপ লাগা আসছে। আমার জন্য আমার মা বাবার বা সম্মান কোথায়? সে আমার পরিবারের দিকটা ভেবে দেখলে পারত। এত মিনতি করার পরেও সে কেন এমন কাজ করল? কেন অন্যদের কথা শুনতে গেল? তার নিজের বিবেক নেই? উপস্থিত সবার সামনে আমাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি সংসার করতে চাও? কোনো কথা না বলে আমি হ্যাঁ সূচকভাবে মাথা নাড়ালাম। যদি করতে চাও তাহলে আজ থেকে ওই ছেলের সাথে কখনো কোনো কথা বলবে না। বাধ্য মেয়ের মতো আবারও হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চলে আসলাম নিজের রুমে। জোরে কান্না পাচ্ছে আমার, কাঁদতে লাগলাম। মা এসে বললেন, এমনভাবে তোর জন্য আমাদের ছোট হতে হবে কখনো ভাবিনি। মাকে পুরো বিষয় বিশ্লেষণ করার ইচ্ছে হলো না আমার। থাকার জন্য বললাম না, ফুঁপিয়ে কাঁদছি। আয়ান হেসে ঘরে ঢুকলো, জড়িয়ে ধরলো আমায়। এই প্রথমবার তার জড়িয়ে ধরার গা গিরগির করতে লাগলো। সে বলল, সব ঠিক হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, আমিও তোমায় ক্ষমা করে দিলাম। একবার বলতে ইচ্ছে হলো, আমি তোমার বউ হই, আমার ভুলগুলো একান্ত তুমি শুধরাবে, তুমি কেন দু পরিবারের সেটা জানাবে? এতে আমি আর আমার পরিবার অপমানিত হয়েছি, তোমার প্রতিও ঘৃণা আসছে। কিন্তু কিছুই বললাম না। সে বোঝার হলে আগেই বুঝত। কয়েকদিন এই বিষয় নিয়ে আমার মন খারাপ থাকলেও ধীরে ধীরে ঠিক হয়ে গেল। হাসি আনন্দে দিন কাটছে আয়ানের সাথে। ওদিকে ফুয়াদ বিভিন্ন নাম্বার থেকে বিভিন্ন ফেসবুক আইডি থেকে হোয়াটসঅ্যাপে নক করে আমি সাথে সাথে ব্লক দেই। আমি চাই না আবার আমার সংসারে অশান্তি লাগুক।
আমি প্রেগনেন্ট হই, মা হতে চলেছি। এই অনুভূতি বলে বোঝানোর মতো না। আয়ান আর আমি ভীষণ খুশি। ডেলিভারি হওয়ার 2 মাস আগে বাপের বাড়ি চলে যাই। আয়ান প্রথমে রেগুলার খোঁজখবর নিলেও আস্তে আস্তে তার মাত্রা কমে আসলো। এমনিতে শরীর ভীষণ খারাপ, তার উপর তার এই পরিবর্তন আমাকে গভীরভাবে ভাবাচ্ছে। আমি কোনো মতে শান্তি পাচ্ছি না। 2 দিনে 3 দিনে একবার সে আমায় কল করে, তাও 3-4 মিনিট কথা বলে শেষ। অভিমান করে আমিও আর কল দিই না। এই মানসিক অশান্তি ভোগ করতে করতে চলে আসলো আমার ডেলিভারি ডেট। সে অফিস থেকে ছুটি নিয়ে চাইলেই আমার দুসময়ে পাশে থাকতে পারত, কিন্তু নেয়নি। শুধু 1-2 বার খোঁজ নিয়েছে, ব্যাস। আমার ছেলে বাবু হয়েছে। গভীর রাতে বাবুকে বুকে জড়িয়ে ইচ্ছে মতো কাঁদলাম। সে কেন আসলো না এই জন্য। একটা সংসার তো আর সহজে ছেড়ে দেওয়া যায় না। আমি দ্রুত তার কাছে ফিরলাম, মানুষটার হয়েছেটা কি তা দেখার জন্য। নজরুলের মতো লম্বা চুল আর উদাস উদাস ভাব দেখে আমার সন্দেহ হলো বেশ, কিন্তু প্রকাশ করিনি কিছু। আমার সাথে ভালোই ব্যবহার করেছে, বাবুকে যত্ন করছে। মেয়ে তো আমি, তাই সে শত আঘাত দেওয়ার পরেও একবার ভালো করে কথা বললে সব ভুলে যাই। সপ্তাহ যেতে না যেতে একদিন তার ফোনের ওয়ালে একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপের। স্বাভাবিক মেসেজ না, প্রেমের কথা। আমার দম বন্ধ লাগছিল এটা দেখে, কিন্তু আয়ানকে বুঝতে দেইনি। তার ফোনের পাসওয়ার্ড চেঞ্জ ছিল, তাই কৌশলে আগে সেটা জানলাম। সারাদিন অশান্তিতে থেকেছি। রাতে অনেক আগে শুয়ে পড়লেও ঘুমাইনি, ঘুমের ভান করে শুয়ে আছি। সে যখন ঘুমিয়ে পড়ল তখন রাত 3টা। তার ফোনটা হাতে নিয়ে চুপি চুপি বারান্দায় গেলাম। Phone call, message, Messenger, WhatsApp, imo সব কিছুতে একই মেয়ে। ভালোবাসার, প্রেমের, রোমান্টিক আর অশ্লীলতার মেসেজে ভরপুর সব বক্স। এসব দেখে বসে পড়লাম আমি। অদ্ভুত কাঁপুনি হচ্ছে পুরো দেহে। কান্নারা দলা বেঁধে গলায় এসে জড়ো হলো। মুখে কাপড় গুজে চিৎকার করলাম। কবে থেকে এসব শুরু তা খুঁজতে লাগলাম। সব দেখে বুঝলাম আমি বাড়ি যাওয়ার কয়েকদিন পর থেকেই সে রিলেশনে জড়িয়েছে। নিজেকে নিজের কাছে খুব ছোট মনে হলো আমার। আমি এত আকর্ষণীয় হয়েও তাকে আমাতে আসক্ত করতে পারলাম না। আয়ান টের পেয়ে উঠে আসলো, কেড়ে নিল ফোন। কেঁদে কেঁদে বললাম, এটা কি করলে? আমাদের বাচ্চা আছে এখন, এখন কি এসবের সময়? সে ঝটপট উত্তর দিল, তুমি প্রেম করতে পারছো, আমি পারবো না কেন? আমি শক খেলাম তার কথাই। বললাম, আমি জাস্ট কদিন কথা বলেছি, এত ভালোবাসার আর নোংরামি মেসেজ করিনি। আমি জড়ানোর আগেই ফিরে এসেছি, অনুতপ্ত হয়েছি, মাফ চেয়েছি। আর তুমি? মেসেজ দেখে মনে হচ্ছে মেয়েটা তোমার বউয়ের থেকেও বেশি ঘনিষ্ঠ।
আয়ান কোনো উত্তর দেয়নি। সে অনুতপ্তও নয়। আমার মন বলছিল এই বোধহয় বলবে, আর এমন হবে না রুহি, মাফ করে দাও। কিন্তু সে বলেনি এমনটা। ব্যাপারটা মানতে খুব কষ্ট হচ্ছে আমার। সারা রাত কেঁদে কেঁদে কাটালাম। কাউকে বলারও সাহস নেই, বললে নিজেরই লজ্জা লাগবে। যদি কেউ করুণা করে বলে ওঠে, বউ এত সুন্দর হওয়া সত্ত্বেও বর আরেক মেয়ের সাথে কথা কয়, ইস বেচারি। এই যে এই কথাগুলো আমি মেনে নিতে পারবো না। নিজেকে বড্ড ছোট লাগবে। পরের দিন রাত 12টায় মেসেজ টেক্সট করেছে ওই মেয়ের সাথে। আমি গিয়ে পাশে বসি। না চাইতেও চোখের পানি পড়ছে। সেদিকে তার কোনো ভ্রুক্ষেপও নেই। রাগে জেদে কষ্টে রুমে এসে ব্লেড নিয়ে নিজের হাত কাটতে গেলাম। কেটে কেটে একদম রক্তের নদী বসিয়ে ফেলবো এমনটা মনোভাব। হুট করে তখন মাথায় আসলো একটা কথা। আমি পাশে বসে কান্না করা সত্ত্বেও যে ফিরে তাকায়নি একবার, আমার পুরো শরীর কেটে ফেললেও তার কিছু আসবে যাবে না। আমি উঠে দাঁড়ালাম। নতুন করে শক্তি পেলাম। অজু করে তাহাজ্জুদ পড়লাম। কেঁদে কেঁদে দোয়া করলাম। দীর্ঘ সময় মোনাজাত করার পর ভেতরে শান্তি অনুভব করলাম। তারপর থেকে আমাকে কেমন যেন অন্য চোখে দেখে সে। অল্প স্বল্প ভুল হলে শাশুড়িকে এমনকি আশেপাশের সবাইকেও বলে। তারা আবার আয়ানকে ফিরতি বলে, বউকে এত ছাড় দিতে হয় না, শাসন করতে হয়। আমি এসব শুনি আর আড়ালে গিয়ে চোখের পানি ফেলি। আয়ানকে অনেক বুঝাই, কিন্তু সে ঠিক হয় না। আমি হিসেব খুঁজি কি করে একটা মানুষ এভাবে রাতারাতি পরিবর্তন হয় হুট করে। আমার হিসেব মেলে না। আমার প্রতি তার অবহেলা চরম পর্যায়ে পৌঁছাচ্ছে। অযথা খুঁত খুঁজে, বকে অপমান করে। বহুদিন অপেক্ষা করেছি সে ভালো হওয়ার। একটা বাচ্চা আছে, এজন্য সব ছাড় দিয়েও থাকতে চেয়েছি, কিন্তু আর সহ্য হচ্ছে না অপমান। অপারগ হয়ে ভাবলাম আমার বাচ্চার জন্য আমি একাই যথেষ্ট। তখন মা বাবাকে পুরো বিষয়টা জানালাম। বললাম, আমি আর পারছি না, পাগল হয়ে যাব এভাবে থাকলে। আমি আসছি বাড়ি। সপ্তাহের ভেতর চলে গেলাম বাপের বাড়ি। কিছুদিন যেতে আয়ান যায়, মিনতি করে নিয়ে আসে, বলে আর করবে না এসব। এভাবে কয়েকবার চলল। আমি যাই আর সে করবে না বলে নিয়ে আসে। কিছুদিন ভালো যায়, তারপর আবার শুরু হয় অশান্তি, খারাপ ব্যবহার করে। আমার সত্যি খুব ঘৃণা চলে আসলো আয়ানের প্রতি। ঠিক করলাম তার কথায় আর ভুলবো না, হাজার মিনতি করলেও ফিরবো না। সে আমাকে জ্বালাবে, আবার ছাড়বো না, অন্য জায়গায় ফষ্টি নষ্টি করে বেড়াবে। এবার তাকে চিরতরে মুক্তি দিব। ঘড়ির কাঁটায় রাত বাজে 11টা। আগামীকাল চলে যাব, তাই গুছিয়ে নিচ্ছি সব। আয়ান ঘরে ফিরল। তার সাথে একটা মেয়েকে দেখে চমকে উঠলাম। অবাক লাগলেও ভাবলাম হয়তো তার কোনো আত্মীয় হবে। শাশুড়ির রুমে ঢুকলো মেয়েটাকে নিয়ে।
আয়ানকে বলতে শুনলাম, মা এই সে। আমি ছেলেকে কোলে নিয়ে শাশুড়ির রুমের দরজায় দাঁড়ালাম। জিজ্ঞেস করলাম, কে ও? মা ছেলে চোখে চাওয়াচাওয়ি করলো। মেয়েটা আমার দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে দাঁড়িয়ে রইল। আমার সন্দেহ বাড়ছে। জোর গলায় বললাম, কে ও? বলছো না কেন? আয়ান কাট কাট কণ্ঠে বলল, ওকে বিয়ে করেছি আমি। কথাটা শোনা মাত্র আমার চারপাশ ঘুরতে লাগলো। শরীর থরথর করে কাঁপছে। ছেলেকে নামিয়ে রেখে দরজা শক্ত করে ধরলাম। শত চেষ্টা করেও কান্না আটকাতে পারলাম না। বাচ্চাদের মতো কেঁদে ফেললাম। প্রচণ্ড রাগে এগিয়ে গেলাম আয়ানের কাছে। তার শার্টের কলার ধরে হ্যাঁচকা টান দিলাম। তোমার সাহস কি করে হয় একটা বউ থাকা সত্ত্বেও আর একটা বিয়ে করার? উত্তর দাও। আয়ান কিছু না বলে হাত ছাড়িয়ে নিল। বাচ্চা কান্না করছে, গিয়ে বাচ্চাকে কোলে তুলে নিল। মেয়েটাকে কষিয়ে কয়েকটা থাপ্পড় দিলাম পরপর। বাজেভাবে বললাম, তুই কেমন মেয়ে, জানতিস না ওর বউ আছে, বাচ্চা আছে, তারপরেও পালিয়ে এসেছিস? দুনিয়ায় কি ছেলে ছিল না আর বিয়ের জন্য? ফের আবার মারতে গেলে আয়ান এসে সজোরে আমাকে থাপ্পড় দিল এলোপাতাড়ি। শাশুড়ি বললেন, এসব হচ্ছে কি? ছেলেরা বিয়ে করতেই পারে, সমস্যা কি তাতে? তোমাকে তো আর ফেলে দেবেন বলিনি। আমি কি করব কি বলবো কিছুই বুঝতে পারলাম না। দাঁড়িয়ে হাঁপাচ্ছি শুধু। ততক্ষণে আশেপাশের অনেকে জড়ো হয়ে গেছে। কেউ কেউ লুকিয়ে আমাকে বলছে পুলিশে যাও, এই করো ওই করো। কিন্তু আমি ওসব কিছুই ভাবছি না। আমি চাচ্ছি এই মুহূর্তে এই নরক থেকে পালিয়ে যেতে। সবাই ওদিকে ব্যস্ত। আমি ছেলে করে নিয়ে পেছন দরজা দিয়ে বেরিয়ে পড়লাম। সাথে কোনো ফোনও নিয়ে আসিনি। আগে আমার বাড়ি যেতে হবে, নয়তো দম আটকে আমি মরেই যাব। এত কিছু সহ্য করা আমার পক্ষে সম্ভব না। তাড়াতাড়ি ভ্যানে উঠলাম। ভ্যান থেকে নামিয়ে দিল বাস স্টেশনে। রাত বাড়ছে, মানুষজনের সংখ্যাও স্টেশনে কম। খানিক ভয় ভয়ও লাগছে। হঠাৎ কেউ আমার নামে ডাকলো, এই রুহি বলে। পেছন ফিরে তাকিয়ে দেখি ফুয়াদ। সে ভ্যাবাচ্যাকা খেয়ে জিজ্ঞেস করলো, এত রাতে তুমি এখানে কেন? আর একই অবস্থা তোমার, হয়েছেটা কি? কিছু বলার মতো অবস্থা না আমার। চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। এ কি, তুমি কাঁদছ কেন? প্লিজ বলো রুহি, হয়েছে কি? এদিকে এসো, বসো এই জায়গায়।
আমি নড়লাম না। সে হাত ধরতেই চিৎকার করে উঠলাম, হাত ছাড়ো বলছি। আরে চিৎকার করছো কেন? মানুষ ভাববে কি ছেলেটা কাঁদছে। আমার কাছে দাও। না, আমার ছেলেকে দিব না, কাঁদুক। আরে পাগল, তোমার ছেলেকে নিয়ে যাচ্ছি না। এই বলে সে ছেলেকে কোলে নিল। দোকান থেকে পানি এনে দিয়ে বলল, পানি খাও, মুখ ধুয়ে নাও, ভালো লাগবে। আর আমাকে বলো কোথায় যাবে। বিস্তারিত তাকে বললাম, আমি এখন আমার বাড়ি যাব। সব শুনে ফুয়াদ বলল, তোমার এভাবে আসা উচিত হয়নি, ওখান থেকে তোমার পরিবারকে খবর দেওয়া উচিত ছিল। তোমার কাছে পরামর্শ চাইতে আসিনি, ছেলেকে দাও, আমাকে যেতে হবে। চলো আমি নিয়ে যাচ্ছি। আগুন চোখে তাকালাম তার দিকে। আমি একা যেতে পারবো? এত রাতে একা যাওয়া সেফ না। আমি তোমার বাড়ি যাব না, শুধু সাথে যাব। তুমি পৌঁছলেই চলে আসব। অযথা তর্ক করো না, বাচ্চাটার কষ্ট হচ্ছে। কিছু না বলে বাসে উঠলাম। বাড়ি গিয়েই কান্নায় ভেঙে পড়লাম। আমার অবস্থা দেখে সবাই হতভম্ব হয়ে গেলেন। খানিক সময় পার হলে সব বললাম। মা বাবা ভাইসহ সবার একই কথা, শেষ দেখে ছাড়বে আয়ানের। আমিও প্রতিজ্ঞা করলাম, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আয়ানকে জেলের ভাত খাইয়ে ছাড়ব। বাবা ভাই তাই করলেন। টাকা পয়সা সব ঢেলেও আয়ান রেহাই পায়নি। জেল খাটছে কয়দিন পরে আমারই দয়া হলো। যত হোক সে আমার ছেলের বাবা। বাবাকে মিনতি করে তাকে ছাড়ালাম। তারপর শুরু হলো আমার উপর জোর জবরদস্তি। আমাকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টায় নামলেন বাবা মা, কিন্তু আমি কোনো মতে রাজি না। তার কারণ আমার ছেলে, তাকে কখনো একা ছাড়ব না আমি। বিয়েতে রাজি না হয় অনেক কথাও শুনতে হয়েছে পরিবারের সবার। চুপচাপ শুনতাম, কিছু বলতাম না। কান্না পেলে কাঁদতাম। ভাবলাম আর বিয়েই করব না, ছেলেকে নিয়ে এই ছোট্ট জীবন কাটিয়ে দিতে পারবো অনায়াসে। সুখে দুঃখে কেটেছে 2 থেকে 3 বছর। এর মধ্যে আমি প্রাইমারিতে জবও পেয়ে গেলাম। মানসিক অবস্থাও আগের থেকে ভালো। হুট করে এক সন্ধ্যায় ফুয়াদের আগমন। তাকে দেখে বেশ চমকালাম। এত বছরে তার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। সে কেন কোনো ছেলের সাথে আমার সম্পর্ক গড়ে ওঠেনি, নিজের ইচ্ছে ছিল না। ফুয়াদের সাথে দেখি আরও মানুষ। জানতে পারি তার মা ভাই ওনারা। আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে আমার পরিবারে। বুঝতে পারলাম না এত বছর পর সে আবার কেন ফিরল, তাও বিয়ের জন্য। আমি তাকে আড়ালে ডাকি, নাকচ করি প্রস্তাব, জানাই বিয়ে করব না আমি।
আর তোমাকেও তো কখনোই না। সে বলে, কেন? আমি বলি, নতুন করে কাউকে বিশ্বাস করতে পারবো না, তাই করব না। সে আমাকে বোঝায়, সবাইকে এক পাল্লায় মেপো না। আজ 3-4টে বছর থেকে তোমার পিছনে পড়ে আছি। তুমি কথা না বলা সত্ত্বেও এই যুগে কজন এমন করে একবার ভাবো। তারপরেও আমাকে বিশ্বাস করছো না। একবার বিশ্বাস করে দেখতে পারো আমায়, কখনো ভাঙবে না। জানো রুহি, যেদিন তোমায় প্রথম লাইব্রেরিতে দেখি, এক আকাশ পরিমাণ মুগ্ধতা নিয়ে তোমাকে দেখেছিলাম। এখনও দেখি, জীবনের শেষ অবধিও দেখতে চাই। প্লিজ এই অধিকার থেকে বঞ্চিত করো না আমায়। আমার ছেলেকে রেখে আমি কোথাও যেতে পারবো না। বাবা হারা সে, মা হারাও করতে চাই না। দরকার হয় আমার সুখ বিসর্জন দিব। সে হাসল খানিক, বলল, তুমি সত্যিই পাগল, আমাকে বুঝতে পারোনি। ছেলেটা তোমার সবচেয়ে বড় সম্পদ। তোমাকে আপন করতে চাই মানে তোমার আপন সব কিছু আমারও আপন। আমি যেমন ভালো স্বামী হব, তেমনি একজন ভালো বাবা হয়েও থাকব। তোমার আমার দুজনের সাথে ছেলে থাকবে। এতদিন কোথায় ছিলে? কোনো মেয়ে আসেনি জীবনে? সত্যি বলতে মেয়ে এসেছে, কিন্তু মন বসাতে পারেনি কোথাও। এভাবে সম্পর্ক গড়ে ওঠেনি কারোর সাথে। মনের ঠিকানা একমাত্র তোমার মাঝে। আর এতদিন আমি বাহিরে ছিলাম, তোমাকে তো নক করলেই ব্লক করতে, তাই আর করিনি। সব খবরাখবর নিতাম তোমার বান্ধবীর থেকে। বলো না, বিয়ে করবে আমায়? জানি না, আমার মন সায় দিচ্ছে না বলে আমি চলে আসলাম। আমি দুটানার মধ্যে থাকলেও পরিবারের সবাই রাজি হওয়াতে আমিও হলাম। মা তো বলেই দিয়েছেন, এ বিয়েতে রাজি না হলে আমার আর মুখ দেখবি না। দুদিন পর আমরা মরে গেলে কে তোকে দেখবে? ভাগ্যের লিখন হয়তো তাই ছিল। আমাদের বিয়ে হলো। এত এত ভালোবাসা, কেয়ারিং দেখে আমি মাঝে মধ্যে অবাক হই, একটা মানুষ এত ভালো হয় কি করে? মন বলে এই তো মনের মতো কাউকে পেয়েছি। দেখতে দেখতে বিয়ে 7 বছর হয়ে গেল। সপরিবারে আমরা লন্ডনে থাকি। ভালোবাসা এক বিন্দুও কমেনি ফুয়াদের। ছেলের সাথে বন্ডিং ভালো ফুয়াদের। ফুয়াদকে বাবা বলেই ডাকে সে। তাদের যখন একসাথে আড্ডা দিতে দেখি, তখন আমার একটা কথাই মনে হয়, মাঝে মাঝে রক্তের সম্পর্ক থেকেও আত্মার সম্পর্ক অনেক গভীর হয়। ফুয়াদ তার বিশ্বাসের মর্যাদা দিয়েছে। আয়ান তার মা বোন কদিন পর পর কল দেন ছেলের সাথে কথা বলার জন্য। ফুয়াদ নিজে থেকে কথা বলিয়ে দেয়। শুনেছি সেই মেয়েটা আয়ানের সাথে নেই, ডিভোর্স হয়েছে, আর বিয়ে করেনি কাউকে। মাঝে মধ্যে বুক খানিক হু হু করে ওঠে আয়ানের জন্য। প্রথম ভালোবাসা সে। পর মুহূর্তে যখন আবার মনে পড়ে আমার সাথে করা তার অত্যাচার, তখনই ঘৃণা জেগে ওঠে।
বন্ধুরা, আজকের গল্পের নাম ভুল থেকে ফুল, লিখেছেন শারমিন প্রিয়া। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।